ফের সীমান্তে গ্রেপ্তার বাংলাদেশি অনুপ্রবেশকারী। আট বাংলাদেশি অনুপ্রবেশকারী সহ গ্রেপ্তার দুই ভারতীয় দালাল। murshidabad Lalgola থানা এলাকায় জামিরুল শেখ নামে এক ব্যক্তির বাড়িতে তল্লাশি চালিয়ে পাঁচ বাংলাদেশিকে গ্রেপ্তার করে। ধৃতরা শাকিরুল ইসলাম, মো সিরাজুল, মো শামসুল, শাকিল শেখ ও সঞ্জিত কর্মকার। সকলেই বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের বাসিন্দা। ঘটনায় আশ্রয়দাতা জামিরুল শেখ ও তোফাজ্জল শেখকে গ্রেপ্তার করে লালগোলা থানার পুলিশ। অন্যদিকে রানীনগর থানার পুলিশ আজ ডিগ্রি এলাকায় তল্লাশি চালিয়ে তিনজন বাংলাদেশিকে ও একজন সহযোগীকে গ্রেপ্তার করে। ধৃতদের নাম তারিকুল ইসলাম, আব্দুল রহমান ও মোহাম্মদ সাহেব আলী। সকলে ই বাংলাদেশের রাজশাহী জেলার গোদাগাড়ি এলাকার বাসিন্দা। ধৃতদের সহযোগিতা করার অভিযোগের সাদ্দাম হোসেন, রানীনগর থানা এলাকার বাসিন্দা, তাকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের বিদেশি আইন এ মামলা রুজু করে আদালতের সাত দিনের পুলিশ হেফাজতে আবেদন জানিয়েও তোলা হবে। এর সঙ্গে কে বা কারা আরও জড়িত রয়েছে তদন্ত শুরু করেছে পুলিশ।